ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের আসন বিন্যাস, অর্থাৎ কোন ডিপার্টমেন্টে কতটি করে সিট রয়েছে তা বিস্তারিত আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনে যে সার্কুলার দিয়েছিল সেই সার্কুলার অনুযায়ী টোটাল ডিপার্টমেন্ট এ ইউনিটের অর্থাৎ ক ইউনিটের টোটাল ডিপার্টমেন্ট বত্রিশটা এবং টোটাল সিট ছিল আঠারোশো ছিয়ানব্বই। সো আমরা যদি দেখি যে ভাইয়া বিজ্ঞান অনুষদের আন্ডারে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে যেমন physics, chemistry, math, so physics department অর্থাৎ পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে আসন সংখ্যা হচ্ছে একশোটি। যাদের স্বপ্ন ফিজিক্স নিয়ে পড়ার, তোমাদের কিন্তু এই একশোটা সিটের বেশি কিন্তু একটা সিটও থাকবে না, একশোটা সিট। ওকে, সো যদি আমরা বলি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট অর্থাৎ গণিত ডিপার্টমেন্টে কয়টা সিট সব থেকে বেশি, দেখো একশো তিরিশটা সিট রয়েছে ম্যাথ ডিপার্টমেন্টে। রসায়ন, রসায়নের সিট রয়েছে নব্বইটা, পরিসংখ্যান সিট রয়েছে নব্বইটা, ফলিত গণিত সিট রয়েছে ষাটটা। সো একদম যাদের পিওর সাবজেক্টে পড়ার ইচ্ছা, সো দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, ফলিত গণিত, অ্যাপ্লাইড ম্যাথ সব কিছুই আমরা খুব সুন্দরভাবে কয়টা করে সিট রয়েছে তা দেখিয়ে দিলাম। সো চলো পরবর্তীতে যদি আমরা দেখি, পরবর্তীতে দেখো ইঞ্জিনিয়ারিং অনুষদ, যেটা সবার ডিমান্ডেবল যে সাবজেক্টটা, যে ভাইয়া আমি ত্রিপলিতে পড়বো অথবা সিএসসিতে পড়বো, সো সবার টার্গেট থাকে কিন্তু এটা, যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ারিং পড়ার। So electrical and electronic engineering এখানে সিট রয়েছে পঁচাত্তরটি। সো এই ডিপার্টমেন্ট কিন্তু মোস্ট ডিমান্ডেবল। সো তোমাদের অনেকেরই স্বপ্ন ত্রিপলি নিয়ে পড়ার। সো চলো তার পরবর্তীতে যদি দেখি ফলিত রসায়ন ও কমি কেমি কৌশল, সো এখানে সিট রয়েছে কত? ষাটটা। Computer science and engineering C S E এখানে রয়েছে পঁয়ষট্টি। সো ত্রিপলিতে কিন্তু তুলনামূলক সিট রয়েছে বেশি সিএসসির তুলনায়। Okay, so nuclear engineering most demandable. So দেখো এখানে মাত্র সিট রয়েছে তিরিশটা। সো কম্পিটিশন কিন্তু অনেক বেশি। তোমরা যারা নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাও মাত্র তিরিশটা কিন্তু সিট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওকে, আবার রোবোটিক্স, রোবোটিক্সে মাত্র তিরিশটা। সো এই কয়েকটা ডিপার্টমেন্ট দেখো, কয়েকটা ডিপার্টমেন্ট আছে খুবই ডিমান্ড বেশি কিন্তু সিট সংখ্যা খুবই কম। তার মধ্যে অন্যতম এই যে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এবং রোবোটিক্স, দুইটাতেই মাত্র তিরিশটা তিরিশটা করে সিট রয়েছে। সো তার পরবর্তীতে যদি আমরা দেখি, তার পরবর্তীতে দেখো যে ফার্মেসি, যারা বায়োলজি লাভার আছো তাদের অন্যতম প্রধান আকর্ষণের বিষয় হচ্ছে এই যে ফার্মেসি ডিপার্টমেন্ট, তাই না? সো ফার্মেসি ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ অনেক সিটই রয়েছে, পঁচাশিটা সিট রয়েছে। ওকে, তারপরে যদি আমরা দেখি যে ভাইয়া মৃত্তিকা, পানি ও পরিবেশ, এখানে দেখো সিট রয়েছে একশোটি, অনেক সিট। উদ্ভিদ বিজ্ঞান পিওর সাবজেক্ট, বায়োলজি রিলেটেড যাদের পিওর সাবজেক্টে পড়ার ইচ্ছা, দেখো উদ্ভিদ বিজ্ঞানের সিট রয়েছে সত্তরটি, প্রাণী বিজ্ঞানের সিট রয়েছে সত্তর আশিটি। ওকে, সো যারা জুলজি বা বোটানি সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছ, তোমাদের যাদের ইন্টারে কি বায়োলজি ভালো লাগতো যে না, তোমরা স্বপ্ন দেখছো যে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি করবা, একদম পিওর সাবজেক্ট উদ্ভিদ বিজ্ঞান বা প্রাণী বিজ্ঞান নিয়ে পড়বা, দেখো উদ্ভিদ বিজ্ঞানে সত্তরটি সিট রয়েছে এবং প্রাণী বিজ্ঞানে একটু বেশি, দশটা সিট বেশি, আশিটা সিট রয়েছে। সো প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান এখানে রয়েছে ষাটটি সিট। মনোবিজ্ঞান, মনোবিজ্ঞানে রয়েছে আশিটি সিট।
অণুজীব বিজ্ঞান চল্লিশটি সিট রয়েছে। মৎস্য বিজ্ঞান এই সাবজেক্টে কিন্তু মোটামুটি বিসিএস এ কোটা আছে, সো চাকরি রিলেটেড সুবিধা তুমি পাবা। সো মৎস্য বিজ্ঞানে হচ্ছে চল্লিশটি সিট রয়েছে। জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি, এটাও মোস্ট ডিমান্ডেবল একটা ডিপার্টমেন্ট। সো এখানে রয়েছে দেখো যেগুলোর একটু ডিমান্ড বেশি, যেগুলো আলটিমেটলি এগুলো এই সাবজেক্টগুলো কিন্তু আবার বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে নাই, ঠিক আছে? সো প্রথম সারির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতেই শুধুমাত্র অ্যাভেলেবেল আছে, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে কিন্তু সকল ডিপার্টমেন্ট থাকে না। সো দেখো এখানে কিন্তু প্রায় বিজ্ঞান ইউনিটে অর্থাৎ ক ইউনিটে প্রায় বত্রিশটা ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে আঠারোশো ছিয়ানব্বইটা সিট রয়েছে। ওকে, সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ডিপার্টমেন্ট অনেক। ওকে, সো তার পরবর্তীতে যদি আমরা দেখি যে ভূগোল ও পরিবেশ, এখন তোমরা অনেকে মনে করতেছো আরে এগুলো কই কই থেকে আসলো। সো দেখো এখানে তোমরা অনেক সাবজেক্ট আছে যেটা তোমরা ইন্টারমিডিয়েটে পড়ো নাই, কিন্তু তবুও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যদি ক ইউনিট থেকে তুমি চান্স পাও, সো তোমার এই সাবজেক্টগুলো যেগুলো আর্টসের সাবজেক্ট হিসেবে তোমরা চেনো, কিন্তু এগুলো কিন্তু টোটালি আর্টসের সাবজেক্ট না, এখানেও সায়েন্সের অনেক জিনিসপাতি আছে, ঠিক আছে? সো সায়েন্সের ইউনিট থেকে পরীক্ষা দিয়ে তুমি যেমন মনোবিজ্ঞান আছে, ভূগোল আছে, সো এগুলাতে পড়তে পারবা। এটা কিন্তু একদম পিওর আর্টসের সাবজেক্ট এমনটা না, ঠিক আছে? এগুলো কিন্তু সায়েন্স থেকেও পড়ে। ওকে, সো দেখো ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টটা মোটামুটি ডিমান্ডেবল। সো এখানে রয়েছে দেখো আশিটি সিট। ওকে, তারপরে দেখো ভূতত্ত্ব, এখানে রয়েছে পঞ্চাশটি সিট। সমুদ্র বিজ্ঞান এখানে রয়েছে চল্লিশটি সিট। ডিজাস্টার সায়েন্স এখানে রয়েছে চল্লিশটি সিট। আবহাওয়া বিজ্ঞান এখানে রয়েছে তিরিশটি সিট। ওকে, সো এই সাবজেক্টগুলো না আমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আছে তাদের সাথে একটু কম পরিচয়, তাই না? কারণ আমরা ইন্টারমিডিয়েটে এই সাবজেক্টগুলো পড়ি নাই, কিন্তু এগুলোও কিন্তু সায়েন্স রিলেটেড সাবজেক্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিট অর্থাৎ ক ইউনিটে পরীক্ষা দিয়ে চান্স পাইলে তুমি এই সাবজেক্টগুলোতে পড়ার সুযোগ পাবা। ওকে, আচ্ছা যদি আমরা পরবর্তীতে দেখি, পরবর্তীতে দেখো applied statistics and data science. So এইটা কিন্তু এখনকার সিচুয়েশন অনুযায়ী বাহিরের দেশে তোমার যদি যাওয়ার প্ল্যান থাকে তাহলে এই সাবজেক্টটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল। ওকে, সো দেখো এখানে কত আছে, পঞ্চান্নটি সিট রয়েছে। খাদ্য পুষ্টি ও খাদ্য বিজ্ঞান এটাও মোটামুটি ভালো ডিমান্ড এখন বর্তমানে, সো এখানে চল্লিশটি সিট রয়েছে। Software engineering most demandable subject. Okay, so software ইঞ্জিনিয়ারিংয়ে মাত্র পঞ্চান্নটি সিট রয়েছে। সিএসসি ত্রিপলি ফার্মেসির তুলনায় কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে কম। ওকে, আচ্ছা তারপরে দেখো লেদার ইঞ্জিনিয়ারিং এখানে রয়েছে পঞ্চাশটি সিট। ফুডওয়্যার ইঞ্জিনিয়ারিং এখানে রয়েছে পঞ্চাশটি সিট। লেদার প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং এখানে রয়েছে পঞ্চাশটি সিট। সো লেদার রিলেটেড সকল ডিপার্টমেন্টেই পঞ্চাশটা করে সিট রয়েছে। ওকে, তারপরে যদি আমরা দেখি যে ভাইয়া ভৌত বিজ্ঞান এবং জীববিজ্ঞান, সো এইখানে রয়েছে এই দুইটা মিলায় একচল্লিশটা সিট। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের টোটাল কয়টা? টোটাল হচ্ছে আঠারোশো ছিয়ানব্বইটা সিট। এখন আমরা এখানে এই যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরকম কয়টা ডিপার্টমেন্ট পাইছি, প্রায় একত্রিশ থেকে বত্রিশটা ডিপার্টমেন্ট কিন্তু আমরা পাইছি, ঠিক আছে? সো ডিপার্টমেন্ট অনেক, সিট অনেক। সো তোমার প্রস্তুতি যদি শুরু থেকেই খুব সুন্দর মতো সাজানো গোছানোভাবে নাও এবং প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে তোমার যদি পড়তে পারো ভাইয়া সঠিক দিক নির্দেশনায় সঠিক শিক্ষকের ক্লাসগুলো যদি তোমরা করতে পারো, অভিজ্ঞ শিক্ষক প্যানেলের ক্লাস করতে পারো যারা অনেক দিন থেকে এডমিশনে পড়াচ্ছেন, সো তাদের ক্লাসগুলো করতে পারলে তোমার এডমিশন যাত্রা কিন্তু অনেক অংশেই সহজ হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য আমরা I Education থেকে আমাদের varsity A unit I C U batch already launch করে দিয়েছি। এই varsity A unit I C U batch মূলত কোন ইউনিভার্সিটিকে টার্গেট রেখে পড়াবো? শুধু ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর বা চট্টগ্রাম না, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় যেখানে তুমি এ ইউনিট থেকে পরীক্ষা দিবা। অর্থাৎ ধরো তোমার Dhaka university target, Rajshahi target, Jahangirnagar target, Chattogram target, SUST target, Jagannath, Khulna, G S T, agri G S T, Comilla, তারপরে হাজী দানেশ, এছাড়াও আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে, আমি যেমন লিখি নেই এখানে। সো এগুলাতে যাদের বিজ্ঞান বিভাগ থেকে, অর্থাৎ ভাই আমার বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটিতে আমার কি লাগবে, একটা সিট লাগবে, আমার স্বপ্ন পাবলিকিয়ান হওয়ার, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, সবার তো প্রথম চয়েস থাকে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম। সো সকল বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখেই আমরা তোমাদেরকে এই ব্যাচে মূলত পড়াবো। সো এই ব্যাচে কিন্তু আমরা তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এখানে প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ এবং রিটেনের জন্য তিরিশটা করে লাইভ ক্লাস পাবা। এখন তোমরা আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করো যে ভাইয়া আমি না অপশনাল সাবজেক্টে একটু দুর্বল আছে, আমি অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে যাচ্ছি। সো বাংলা ইংরেজি ক্লাসের জন্য কি আলাদা কোর্স করতে হবে বা আলাদাভাবে পেমেন্ট করতে হবে? না, আমাদের ভার্সিটি এ ইউনিটের বিশেষত্ব হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। তুমি একবার আমাদের কাছে ভর্তি হবা, আর কখনোই ভর্তি হইতে হবে না, ঠিক আছে? বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়কে টার্গেট রেখে পড়াবো এবং অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি প্রয়োজন তোমাদের। সো এই কোর্সে আমরা বাংলা ইংরেজি তোমাদেরকে খুব সুন্দর মতো মহসিন স্যার এবং সুফিয়ান স্যারের রেকর্ডেড ক্লাসগুলো তোমাদেরকে প্রোভাইড করবো, অর্থাৎ কোনো টেনশন নাই, তুমি একবার ভর্তি হলে তোমার এটা ওয়ান স্টপ সলিউশন হয়ে যাবে। সো এই কোর্সে তোমরা কি কি পাবা? খালি কি লাইভ ক্লাস? না, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিকে সহজ এবং সুন্দর করার জন্য যতটুকু আয়োজন করতে হয় তার থেকে আমরা ইনশাল্লাহ বেশি আয়োজন করব তোমাদের জন্য। তোমাদের জন্য পরীক্ষা থাকবে, সেটা অধ্যায়ভিত্তিক পরীক্ষা, তারপরে হচ্ছে subject final, paper final, model test. কারণ পরীক্ষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাইয়া। তোমার পজিশনটা কীরকম, তুমি পড়াশোনা করে মনে রাখতে পারতেছো কিনা, তুমি কোন জায়গায় ভুল করতেছো, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষা দিয়ে তোমাকে ফাইন্ড আউট করতে হবে, বুঝতে পারছো? সো পরীক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা রাখছি। এবং তোমরা আর কি কি পাবা? সব থেকে আকর্ষণীয় আমাদের I Education এবার এবার বাংলাদেশের প্রথম অনলাইন প্রতিষ্ঠানে আমরা তোমাদেরকে অফলাইন ম্যাটেরিয়ালস দেবো, অর্থাৎ প্রিন্টেড লেকচার শিট পাবা। এইটা শুধুমাত্র আমি লেকচার শিট বলবো না, আমি বলবো lecture sheet plus suggestion sheet, okay? কারণ এই শিটটা আমরা এমনভাবে সাজাইছি, ধরো আমি ফিজিক্স পড়াই তোমাদেরকে, সো ফিজিক্সটা নিয়ে একটু কথাবার্তা বলি। সো ফিজিক্সটা লেকচার শিট আমি এমনভাবেই তোমাদের জন্য সাজাইছি, ধরো আমরা একটা অধ্যায়ের সকল কনসেপ্ট, সো প্রত্যেকটা কনসেপ্ট আগে আলোচনা করেছি। সো কনসেপ্টটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার পরে, অর্থাৎ যতটুকু প্রয়োজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য ঠিক ততটুকুই সেখানে রয়েছে। সো একটা কনসেপ্ট, ওই কনসেপ্টের আলোকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সেটা ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, কৃষিগুচ্ছ, সো বিভিন্ন ইউনিভার্সিটিতে ওই টপিক থেকে যে প্রশ্নগুলো রয়েছে সকল প্রশ্ন ইনক্লুড করা আছে। এখানে কোনো কি রিপিটেশন পাবা না তোমরা, বইটা পড়ে লেকচার শিটটা পড়ে অনেক মজা পাবা। দেখবা যে তোমার আমরা টার্গেট রাখছি, আমরা এমনভাবে অ্যানালাইসিস করে এই লেকচার শিটগুলো তৈরি করছি, সো যাতে করে আমরা আমাদের লেকচার শিট থেকেই তোমাদেরকে পরীক্ষায় যাতে তোমরা সর্বোচ্চ সংখ্যক কমন পেয়ে যাও। সো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। তুমি যদি আমাদের ক্লাস রেগুলার করো, আমাদের অফলাইন ম্যাটেরিয়ালস অর্থাৎ লেকচার শিটগুলো ভালো মতো পড়ে যাও এ টু জেড, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে কথা দিতে পারি তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, সো তোমরা এছাড়াও বিস্তারিত তোমাদের যেই ইনফরমেশন জানার প্রয়োজন আমাদের I Education Facebook পেজে নক করলে অথবা আমাদের Hotline নাম্বারে নক করলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে তোমাদেরকে বিস্তারিত বলে দিবে। সো এই কোর্সের ক্লাস কিন্তু খুব দ্রুতই শুরু হয়ে যাবে, এখন কিন্তু ডিসকাউন্টে ভর্তি চলতেছে। ওকে, সো তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, যাদের প্রয়োজন তারা এখন কিন্তু ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। আর কিছুদিন পরে কিন্তু এই ডিসকাউন্টের মেয়াদ থাকবে না, তখন কিন্তু ফুল পেমেন্ট করে তোমাকে ভর্তি হইতে হবে। সো আজকে আর ভিডিও বাড়াচ্ছি না। সো তোমাদের ব্যাচ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমাদের I Education Facebook পেজে মেসেজ করবা। সো দেখা হচ্ছে কোনো না কোনো লাইভ ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।